কম খরচে আরসিসি পিলার দিয়ে একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। এটি হচ্ছে আরসিসি কলামে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো বান্ন স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক চৌষট্টি পয়েন্ট। তো দর্শক, আমরা কিভাবে একটি একতলা বাড়ি নির্মাণ করতে গিয়ে খরচ সেভ করে সুন্দর মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ আমরা করব, তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আমরা জানব। দর্শক, আমি শুধু এখানে ভিডিও বানানোর জন্যই কিন্তু আপনাদের সামনে আসিনি, এখানে আমি নিজের কাজ দিয়েই আমি আপনাদেরকে দেখাই। তার কারণ আমি একজন নিজেই হচ্ছে কন্ট্রাক্টর। তা না হলে আপনার পুরো ভিডিওর এই খুঁটিনাটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরার কোনো রকম সাহস কোনো একজনের নাই, যদি সে কন্ট্রাক্টারি না করে। তার কারণ আমি নিজেই একজন কন্ট্রাক্টর, আমার কন্ট্রাক্টারি অভিজ্ঞতা থেকেই আমি আপনাদের সাথে এই ভিডিও আপলোড করে থাকি। এবং এই যে বাড়িটির নির্মাণটি করা হয়েছে খুবই কম বাজেটে আজকে এই বাড়িটির নির্মাণ আমাদের হচ্ছে। তো আপনিও কিভাবে নির্মাণটি করবেন এরকম অল্প বাজেট দিয়ে আরসিসি কলামে। দেখেন দর্শক, আপনি হয়তো ভাবতে পারেন যে আরসিসি কলামে আবার অল্প বাজেটে কেমনভাবে বাড়ি হয়। দেখেন দর্শক, এখানে যে বিষয়টা আপনি খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, আমার মুখের কথা আপনার শোনা লাগবে না। তার কারণ এখানে নিচের সাইডের বিমের কলামের কাজগুলো অবশ্যই দেখলে আপনার কিছু ধারণা আসবে যে আসলে আমি কাজগুলো কিভাবে করলে আপনার খরচটি সেভ হবে। দেখেন দর্শক, এখানে সাইডের যে গাঁথুনিগুলো দেখছেন, গ্যারেট বিমের নিচের যে গাঁথুনিগুলো দেখছেন, এখানে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথুনি করা হয়েছে। তো এই জায়গা থেকে যদি আপনি দশ ইঞ্চি গাঁথুনি করতেন সেই ক্ষেত্রে আপনার খরচটা অনেকটাই বৃদ্ধি পেত, সেক্ষেত্রে আপনার কোনো লাভ হতো না। কিন্তু এখানে দেখেন, এই যে গ্যারেট বিমটা আমরা ভিতরে সম্পূর্ণ কত চমৎকারভাবে গ্যারেট বিমটি আমরা করেছি, সম্পূর্ণ তলায় কাঠ খাটাই। তো এই জায়গা থেকে যদি আপনি গাঁথুনি করতেন সেক্ষেত্রে আপনার বাজেটটি অনেক বেড়ে যেত। তো এই জায়গাতে আপনার গাঁথুনি করার কোনো প্রয়োজন নাই, তার কারণে আমরা কোনো গাঁথুনি দেয়নি। তো এই বিমটি আমরা ঢালাই করেছি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, দশ ইঞ্চি তলা, বারো ইঞ্চি হাইট। এখানে আমাদের আমাদের যে কলমগুলা করেছি সম্পূর্ণ কলম বারো মিলি রডের উপরে আমরা আজকের এই বাড়িটি নির্মাণ করছি।
তার কারণ বারো মিলি রডের উপরে এই জন্য নির্মাণ করছি যে এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনে করার একটি সিদ্ধান্ত হয়েছিল, সেই জায়গা থেকে আমরা ব্রিক না করে আমরা আরসিসি করতে গেলাম। তার কারণে আমরা কিছু খরচ সেভ করে মহাজনকে বাঁচানোর চেষ্টা করলাম যে আপনি আরসিসি দিয়ে করেন, তবে বারো মিলি দিয়ে আমরা বিল্ডিংটি নির্মাণ করে দিই, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটি মজবুত হবে, অনেক দীর্ঘস্থায়ী হবে। সেই কারণে আমরা বারো মিলি রড দিয়ে এই বাড়িটি নির্মাণ করে দিচ্ছি। বেসে দিয়েছি বারো, কলমে দিয়েছি বারো, এবং এই যে গ্যারেট বিমটি দেখছেন, এই গ্যারেট বিমে আমরা দুইটা ষোলো দিয়েছি এবং তিনটা বারো দিয়েছি। দিয়ে এইভাবে আমরা গ্যারেট বিমের কাজগুলো করেছি। এবং এই যে কলামগুলো করা হয়েছে সম্পূর্ণ ষোলোটা কলামের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এখানে ষোলোটা কলামের ভিতরে আমাদের দশটা কলাম ইউজ করেছি আমরা চার পিস করে বারো মিলি রড, এবং বাদ বাকি ছয়টা কলামে দিয়েছি আমরা ছয় পিস করে বারো মিলি রড দিয়ে আজকের এই সুন্দর বাড়িটা আমরা নির্মাণ করেছি। তো আসেন আমরা খরচটি আসলে কোথা থেকে সেভ করলেন। দেখেন দর্শক, ভিডিও দেখলে আপনার অবশ্যই একটু ধারণা এসেছে যে কিভাবে আপনি খরচ কাজ করলে, বিল্ডিংটি নির্মাণ করলে আপনার খরচ সেভ করে সুন্দর মানের একটি বাড়ি আপনি নির্মাণ করবেন। দেখেন সবচেয়ে মূল আসে আপনার বিল্ডিং এর কন্ট্রাক্টর এবং মিস্ত্রি। যদি আপনার বিল্ডিং এর দক্ষ কন্ট্রাক্টর হয়, দক্ষ মিস্ত্রি হয়, তাহলে এখানে বেশ কিছু টাকা সেভ করা সম্ভব হয়। সেই ক্ষেত্রে এই বিল্ডিংটা দেখেন, খুবই দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আজকের এই বাড়ির নির্মাণটি করা হয়েছে। এই জন্যই কত সুন্দর চমৎকার একটি বাড়ির কাজটি করা হয়েছে খুবই অল্প বাজেটে। তাহলে দর্শক, কম খরচে আপনি একতলা বাড়ি নির্মাণ করতে গিয়ে তার অনেকটা প্রসেস, অনেকটা কাজ আমাদের মেনে কাজটি করতে হয়। যেমনই এই বিল্ডিং এর কাজগুলো আমাদের করা হয়েছে, ভিতরের বিমের নিচে কোনো গাঁথুনি নেই, কোনো ওয়াল নেই, সাইডের কোনো দশ ইঞ্চি গাঁথুনি আমরা দেয়নি, সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে আমাদের পোতাটা কমপ্লিট করা হয়েছে। এবং এই যে ভিতরে এখন মাটি ভরাট করে আমাদের ছাদের কাজটা শুরু করা হবে। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে অবশ্যই চলে এসেছি। দর্শক দেখেন, এই বিল্ডিং এর ফ্লোর প্ল্যানটি যা দেখছেন সেম টু সেম আজকের এই বাড়িটি আমাদের নির্মাণ করা হয়েছে ষোলোটা কলামের পরে। তো এই বাড়িটি যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে যান, এখনকার বাজার অনুপাতে আপনার বাজেট আসবে আঠারো থেকে কুড়ি লক্ষ টাকা এবং ছাদ করতে আমাদের খরচ হবে।